এত বড় বস্তা কিভাবে বাড়ির মধ্যে নিয়ে যাবে করে রহমান ওই রাস্তা দিয়ে অতিক্রম করতেছে সামনে যাওয়ার পরে দেখতেছে একটা যুব বড় একটা বস্তা নিয়ে দাঁড়াইয়া রইছে এমনি করে আল্লাহ রনবি রকমা তুলি লাহান মিন ডায় দেবনে ভাই আপনার কি কোনো সমস্যা সিনিরে রে ভাই ইয়াস আল্লাহরুনবী রকমা তুলনি লাহান মিল যখন ওই যুগ তাকে কথা বললেন জবান আমার অবস্থা আমি কেমন করে বাড়ির মধ্যে নিয়ে যাব নিতে পারি না নিতে পারি না কোনো গাড়ি আসে না আমি এই বস্তাটা বাড়ির মধ্যে নিবো আল্লাহর নবী নফির রহমান্লাল আমি যুবকটাকে ডাক দেব না যুবক আপনি যদি মনে না করেন তাহলে এই বস্তাটা আমার মাথার মধ্যে ওই তুই তিন মনের বস্তাটা মাথার মধ্যে লয়া গেল বাড়ির মধ্যে পালাইয়া আল্লাহর নবী রমনা গেলেন বাড়ির দিকে এই জন্য মুসলমান বাইরে আল্লাহর নবী রহমাতুল্লাহ যখন বাড়ির দিকে রওনা হয়ে গেলে যাওয়ার বলে বাবা দেখলেন বাবার তুমি এত বড় বস্তা কেমনে আল্লাহ যুবক সন্তানটা ডাক বলে বাবা এই বস্তা আমি আনি নাই এই বস্তাটা এমন একটা লোক না দিছে যেই লোকের চেহারা এমন সুন্দর রাতের চাঁদের সুন্দর ওই ব্যক্তির চেহারা মুসলমান বাইরে আল্লাহ রাবুল আলমিন ওই নবীদের গানে এত শক্তি আমার আল্লাহ রাব্বুল আলমিন দিছে বাইরে ওই যুবক তার বর্ণনা ওই বাবার কাছে দিলেন বাবার কাছে দেওয়ার পরে বাবা দৌড়াইয়া বলে যুব চলো এত বড় অবস্থা কোন ব্যক্তি যেন আইনা দিছে টাকাও নিছে না আর কোনো কিছু দাবিও রাখে না এই লোকটার একটু দেখার দরকার আছে বাবা আর ছেলে মিলিয়া দৌড়াইতে দৌড়াইতে ওই লোকটার সন্ধান করতে লাগলো ওই লোকটার সন্ধানে হইয়া দূরে যখন দৌড়াইয়া গিয়া পাইলেন আমার বাড়ির মধ্যে তুমি এত বড় বস্তাটা পালাইলা তিন মনের বস্তাটা তুমি পালাইলা বিনিময় কিছুই চাইলা না টাকা না বিনিময়ে আর কোন কিছু না ওরে জুব তোমার নাম কি তোমার নাম কি একটু বলতে পারবা এমনি করে আল্লাহ বললেন বাবা আমি এমন একজন লোক আমার নাম মানুষ শুনলে মানুষ দৌড়াইয়া দৌড়াইয়া পালাই আমি দিন কোন মানুষকে শোকা দিই নাই কোনো দিন কোনো মানুষের সাথে মিথ্যা কথা বলি নাই কোনো দিন কোনো মানুষের সাথে খারাপ আচরণ করি নাই আমার নাম হচ্ছে মোহাম্ম আইর আল্লাহর নামের রহম্মাদুল্লিলা আমীর নাগ দে বললেন আমার নাম হচ্ছে মোহাম্মদ মানুষের আমাকে জাদুঘর বলে ডাকে মানুষগুলো আমাকে মারে মারে পাথর দিয়া ডিল মারে আমি তো তাদেরকে কোনো দিন এক ডাক পর্যন্ত দিই নাই একটা ও নবী বিশ্ব নবী রহমাত কুল্লিল আলামিন কে ডাক দে বলে নবী কত জায়গায় আপনার নামটাই আমরা শুনছি আপনাকে মানুষ পাগল পাগল বলে ডাকে আপনাকে মানুষেরা জাদুঘর বলে ডাকে ও মোহাম্মদ আর দেরি কইরেন না দেরি কইরেন না যেই লোক আমার বাড়িতে বস্তা নিয়ে পালায় দিয়ে আসা বিনিময়ে টাকা চাই না কোনো কিছু চাই না ওই লোক বাড়িতে বস্তা ফালাই বাড়িতে চলে যায় এই লোক কোনো দিন খারাপি করতে পারে না এই লোক কোনো দিন মানুষের সাথে জোর করতে পারে না এ মোহাম্মদ আমরা আল্লাহর সাক্ষী রাখলাম আজকে তুমি আমাদের দুইজনকে কালিমা পড়াইয়া দাও লা ইলাহা ইল্লাল্লাহু

প্রত্যেকটা বান্দা বান্দিকে ডেকে ডেকে বলে বান্দা যেখানে আমার পুরানের আলোচনা হাবিবের আলোচনা ওই জায়গার মধ্যে যদি যখন তোমরা সময় লাগা ওই জায়গাটি এমন যায় যুব হাসরের ময়দানে তোমার যখন কোনো ব্যক্তি থাকবে না তোমার যখন কোন লোক থাকবে না ওই সময় কঠিন কঠিনে মহাপিল সাক্ষী হইয়া দাঁড়াইব মালে ও দুনিয়ার মালি দুনিয়ার জমিনে রাতের জমিনেরা তের মারিয়া তারা রা করিয়া মাহফিলের মধ্যে তোমার কোরআনের আলোচনা শুনছে তোমার বন্ধু হাবিবের আলোচনা শুনছে গো আজকে যদি তুমি তাদেরকে জান্নাত না দাও তাইলে আমরা কোনো দিন জান্নাতের মধ্যে যাব না ওই ওয়াজ মাহফিল গুলো কোরআন গুলো সাক্ষী হইয়া তোমার জান্নাতের মধ্যে নিয়ে যাবে তাইলে ভাই হাসরের জন্য আমাদের কিছু করার দরকার আছে না না জোরে বলে হাশরের ময়দানে যদি জান্নাত পেতে চায় তাইলে ওই হাসরের জন্য আমাদের কিছু কাজ কাম করতে হবে কথা বলেন ঠিক কি না এইজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে মানুষ যখন দুনিয়াতে থাকে এই দুনিয়াতে থাকতেই তাদের আমল নামাজ যেন তারা করে তারপর কবরে যায় কথা বলেন ঠিক কি না আমরা নামাজ পড়ি কিসের জন্য জান্নাতের জন্য না দাঁড়িয়ে রাখি কিসের জন্য জান্নাতের জন্য না কিসের জন্য জান্নাতের জন্য না আমাদের সমস্ত কাজগুলো আল্লাহ ও তার রাসূলকে খুশি করার জন্য কথা বলেন ঠিক কি না আজকে তো সমাজের মানুষ এমন হয়ে গেছে নামাজ লাগে না কথা বলেন ঠিক কি না রোজা লাগে না কথা বলেন ঠিক কি না হজ লাগে না কথা বলেন ঠিক কি না আমরা রিংটোনে শুনতে পাই মাঝে মধ্যে মোবাইলে শুনতে পায় একটা আওয়াজ দেয় যে জন্য নামাজ পড়ে না সে তো শৈতানের না বার আসু কবরে তারে দেখাবো মজায় বার আসু কবরে তারে দেখাবো মজা কথা বলেন ঠিক কিনা দুই তিন দিন নামাজ পড়ে এর পরে পড়ে না ফজরের আসান হলে ঘুম তো ছাড়ে না এবার আসুক কবরে তারে রোজা দেখাবো নামাজ না বললে কবরকে আপনারে পালা লাগবো না শাস্তি দিব জোরে বলেন আল্লাহ আমাদেরকে কবরের হাসরের মিজানের সিরাতে সমস্ত আমলগুলো করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক সকলে বলে আমিন আল্লাহ সুবহানাহু তাআলা বলেন হাসরের ময়দানে পাঁচটা হিসাব যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিতে পারবে না সে এক পা সামনে আগাতে পারবে না এক পা পিছনে দিতে পারবে এটা আল্লাহ রসুলের কথা কার কথা আল্লাহ রসুলের কথা আপনার জীবন আপনি কোন কাজে ব্যয় করছেন আপনার জীবন আপনি কোন কাজে ব্যয় করছেন কি মাহাবিলে এসে ব্যয় করছেন না যাত্রা গানে ব্যয় করছেন কথা বলেন ঠিক কি না আপনার জীবনটা কি আপনি নামাজে ব্যয় করছেন না ঘরের মধ্যে বইসা বইসা ব্যয় করছেন এই হিসাবগুলো আল্লাহ পার্কুল আরামিলের কাছে দিতে হবে এটা হচ্ছে প্রথম নাম্বারের সদস্য দ্বিতীয় দ্বিতীয় আপনি যে আল্লা টাকা পয়সা রুজি রোজগার করছেন এই রুজি রোজগার হালাল পথে ব্যয় করছেন না হারাম পথে ব্যয় করছেন এর জবাব আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দিতে হবে যদি না দেন তাহলে আপনি একবার সামনেও যেতে পারবেন না পিছনেও যেতে পারবেন না কথাটা কার আল্লাহ তার রসুলের কথা সহি বুখারি শরীফের বর্ণনা এই হাদিসটা উল্লেখিত আছে এই জন্য আল্লাহ রাব্বুল আলমিন বলেন সুরা তোহা একশো আট এবং নয় নম্বর আইতে বলেন "ياوم إذ يتبعون الداعي لاع وجله". وخشعت الأصوات للرحمن. شديد تَرَأْ أَهُبًّا كرير ونشر أَهُبًّا كرير. অনুসরণ করবে যার কথা এদিক হবে না কথা বলেন ঠিক কিনা সেই দিন এই কঠিন আহ্বানকারী কে করবে আল্লাহ রসুল ওয়াসাল্লাম আপনার আমার জন্য আহ্বান করবে কথা বলেন ঠিক কিনা এখন আহ্বান যে করবে আমরা কি পালা কর্ম করলে আহ্বান করবে না খারাপ কর্ম করলে আহ্বান করবে বাড়া করলে তো আমরা জান্নাতেই চলে যাব খারাপ যারা তাদের জন্য আহ্বান করবে আল্লাহ আল্লাহর কাছে কারণ যারা নামাজ বন্দি করে আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিবে আর যারা নামাজ পড়ছে না খারাপ কর্ম করছে তাদের জন্য আল্লাহ রসুল আল্লাহ রব্দুল আলমিনের কাছে কি করবে পানা চাইবে আল্লাহ আমার গুনাগর উম্মত আমার গুনাগর উম্মতের আপনি মাফ করে দেন আজকে তারা জাহান নামে চলে যাবে আপনি তো আমার সাথে ওয়াদা করেছিলেন আজকে এই কঠিন বিপদের দিন মুসিবতের দিন আপনি তাদেরকে তারায় দিলেন না আপনি আমার দিকে চাইয়া উমদেরকে মাফ করিয়া দিন সমান এই জন্য তুলে আপনি চলতে গেলে আমাদেরকে ন্যায়ভাবে চলতে হবে কথা বলে ঠিক কি না সঠিকভাবে চলতে হবে কথা বলে ঠিক কি না অন্যায়ভাবে চলা যাবে না